আসসালামু আলাইকুম সবাইকে, welcome to online income tips. আজকের এই ভিডিওতে আমরা blue energy income site নিয়ে কথা বলবো। Blue energy income site এখন আপনারা অনেকেই বলতেছেন এখান থেকে উইথড্র করতেছি, আমাদের পেমেন্ট দিতেছে না। এই সাইটটা আপনাদেরকে পেমেন্ট করবে কি না, এই সাইটটা মার্কেটে আর কতদিন থাকবে, এখান থেকে আপনারা কিভাবে উইথড্র করলে পেমেন্ট পাবেন এবং নতুন কিছু আপডেট তারা কিন্তু দিয়ে দিয়েছে। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, প্রত্যেকে ভিডিওতে একটা লাইক করে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনার অপর ভাই বোনেরা দেখে জেনে এই blue energy সাইট থেকে যেন তারা বুঝতে পারে যে এটা কতদিন আর মার্কেটে থাকবে। তো এবার ভিডিওটি শুরু করি। আপনারা এখানে দেখতে পারবেন সাইটটি মার্কেটে আসছে প্রায় 52 দিন হয়েছে, ঠিক আছে, 52 দিন 15 ঘন্টা 7 মিনিট 40 সেকেন্ডের মতো হয়েছে। তো এখন কথা হইল আপনারা এখানে কাজ করবেন কিনা। তারা কিন্তু তাদের অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ আছে, চ্যানেল আছে, সেখানে তারা কিছু আপডেট দিয়েছে। তো তাদের কিন্তু এখানে অসংখ্য প্ল্যান আছে, নতুন কিছু প্ল্যান আনছে, ঠিক আছে, এখানে তারা কিন্তু বলে দিয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, তাদের গ্রুপে গিয়ে যদি দেখাই, তারপরে আমরা চলে আসবো এই সাইটের ভিতরে। আবার আপনারা কীভাবে উইথড্র করবেন সেটা আপনাদেরকে দেখাবো। অলরেডি কিন্তু তারা পেমেন্ট দেওয়া বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। কেন পেমেন্ট দেওয়া বন্ধ করে দিয়েছে সেটা আপনাদেরকে বলবো এবং কীভাবে উইথড্র করবেন সেটা বলবো। ওকে, তো আমরা তাদের অফিসিয়াল গ্রুপে চলে যাব। আমরা চলে আসলাম তাদের অফিসিয়াল যে একটা চ্যানেল আছে সেখানে চলে আসলাম। তারা এখানে নতুন একটা প্ল্যান আনছে, 1500 টাকায় আপনাদের দৈনিক income দিবে 150 টাকা, টোটাল income হবে কিন্তু আপনার 3000 টাকা। এটা কিন্তু আপনি একবারই নিতে পারবেন। ওকে, তো এরপরে এখানে দেখতে পারবেন তারা কিন্তু কিছু নোটিশ দিয়েছে, ভালোবাসার মাস ফেব্রুয়ারি মাসের প্রথম, এই সমস্ত আজে বাজে, ঠিক আছে। আপনারা কিন্তু এখানে আর কেউ ডিপোজিট করবেন না, কেউই কাজ করবেন না। এখানে আরও একটি প্যাকেজ আনছে কিন্তু তারা দেখতে পাচ্ছেন, এখানে তারা কিন্তু কি বলছে, ঠিক আছে, নতুন প্ল্যান আপডেট করুন, এই সমস্যা যাতে না হয় সেজন্য 100 ও 365 দিনের সকল প্ল্যান এখন 25 দিনে আপডেট করা হয়েছে। ওকে, তো তারা বলতেছে যে তাদের যে প্ল্যানগুলো ছিল 100 ও 365 দিনের সকল প্ল্যান এখন 25 দিনের জন্য করা হয়েছে, ঠিক আছে। যেই প্যাকেজগুলো ছিল, যেই প্যাকেজের মেয়াদ ছিল 100 দিন, ঠিক আছে, সেগুলোর মেয়াদ কিন্তু এখন 25 দিন করে দেওয়া হয়েছে। ওকে, তো এখন যদি আমরা এখানে তাদের এগুলো দেখি, তাদের যে অফিসিয়াল একটা গ্রুপ আছে আমরা সেটা দেখি, এই যে blue energy ডিস্ট্রিবিউশন, এখানে দেখতে পারবেন কিছু এডমিনদের কিন্তু পেমেন্ট করতেছে তারা, ঠিক আছে। এখানে আসলে আপনারা দেখতে পারবেন যে অসংখ্য তারা পেমেন্ট প্রুফ দেখাইতেছে, আসলে কিন্তু এটা কিন্তু তারা পেমেন্ট করতেছে না। এখন বর্তমান সময় তারা কিন্তু অলরেডি স্ক্যাম করে ফেলছে। ওকে, এই ব্লু এনার্জিতে নতুন করে আর কেউ ডিপোজিট করবেন না, এটা কিন্তু 100% স্ক্যাম করছে। এখন আপনারা দেখবেন যে তাদের টেলিগ্রাম গ্রুপে অনেকেই জয়েন আছেন এবং তারা কিন্তু এখানে অসংখ্য পেমেন্ট প্রুফ শেয়ার করতেছে, অর্থাৎ সাইটটা স্ক্যাম করছে। তারা কিন্তু এখানে বলছে যে 200 মেম্বার সকাল থেকে পেমেন্ট পেয়েছেন, বাকিরাও আস্তে আস্তে পাবেন। আমরা 1 থেকে 60 মিনিটের মধ্যে উত্তোলন দেওয়ার চেষ্টা করি। তো আমি আপনাদেরকে বলবো এখানে আপনারা নতুন করে আর কেউ ইনভেস্ট করবেন না, অর্থাৎ ডিপোজিট করবেন না। আমি যদি তাদের ওয়েবসাইটের ভিতরে চলে আসি, এখান থেকে আমার লগ ইন করার প্রয়োজন হবে, আমি এটা লগ ইন করে নিব। আমার ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে আমি এখানে লগ ইন করব। আমার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড এখানে সেভ করাই ছিল, যার কারণে আমার কিন্তু এর ভিতরে নিয়ে আসছে। ওকে, তো আপনি যদি সাপোর্টে ক্লিক করেন, এখানে আপনি তাদের অসংখ্য হেল্প পাবেন, ঠিক আছে? তারা কিন্তু পেমেন্ট দেওয়ার জন্য কোনো হেল্প করবে না। ওকে, তো আমরা যদি পরিচয়তে চলে আসি, আপনারা এখানে দেখতে পারবেন আমার রেফারে কিন্তু 13 জনের মতো হয়েছিল। এই সাইটটা যখন মার্কেটে আসছে দেখতে পাচ্ছেন আমার রেফার 13 জন হয়েছে, এখানে 13 জন মানুষের মতো কাজ করেছেন। ওকে, তো আজ থেকে প্রায় আপনার এক মাস আগে কিন্তু আমি সাইট নিয়ে ভিডিও করেছিলাম, আমি আশা করছি তারা এখান থেকে লাভবান হয়েছেন। ওকে, আর এই যে প্যাকেজগুলো দেখতে পাচ্ছেন, এই প্যাকেজগুলো কেউ বাই করবেন না। তারা যতই অফার দেখ না কেন, তাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যতই অফার দেখ, আপনারা কেউ কিন্তু নতুন করে আর এখানে ইনভেস্ট করবেন না। এক কথায় বলতে blue energy কিন্তু স্ক্যাম করে দিয়েছে, আপনারা কেউ আর এখানে ইনভেস্ট করবেন না, ঠিক আছে? সো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করছি নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।